আমি জানতে চাই যে আমার অনুমতি ছাড়া ছবিটা ছাপা হলো কেন? কে তুলেছে আমার ছবি?
আমি।
কেন তুলেছেন?
কেন?
আরে এটা তোমার ক্ষতি কিছু হয়নি, কত বড় একটা পাবলিসিটি পেলে বল।
দেখুন, ওসব সিটি ফিটের আমার দরকার নেই, যাদের দরকার তাদের ছবি ছাপুন।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে, অভিনেতার অভিনয়কে কপি করে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। ধন্যবাদ।
Lights, camera, rolling, action.
আরে মদনা, এই এই ভুলো, আরে শঙ্কর, আরে দেখে যা, দেখে যা গুরু, আরে দেখ দেখ গুরু দেখ, দেখ
দারুণ ছবিটা উঠেছে তো।
গুরু, তুমি তো কামাল করে দিয়েছো গুরু।
কিরে, লটারি পেলি নাকি?
আরে এই দেখো দেখো তোমার ছবি, রাজা বান গে হিরো। তুমি তো অটো ড্রাইভারদের জাতে তুলে দিয়েছো গুরু। হামারা রাজা জিন্দাবাদ, হামারা রাজা জিন্দাবাদ, হামারা রাজা জিন্দাবাদ।
এটা কি?
হ্যাঁ, আরে এটা একটা দারুণ খবর। হ্যাঁ, তিলু বলে এই গুন্ডাটাকে ধরিয়ে দিয়েছে রাজা বলে এই অটো ড্রাইভার। হ্যাঁ, কিরে তাই তো?
পাপি, এই ছেলেটাই ওই রাজা।
হ্যাঁ,
এই ছেলেটাই ওই রাজা।
সে কি? হ্যাঁ হ্যাঁ, আরে তাই তো, কি বলে সারপ্রাইজ। বসো বসো।
আমি জানতে চাই যে আমার অনুমতি ছাড়া ছবিটা ছাপা হলো কেন? কে তুলেছে আমার ছবি?
আমি।
কেন তুলেছেন?
কেন?
আরে এটা তোমার ক্ষতি কিছু হয়নি, কত বড় একটা পাবলিসিটি পেলে বল।
দেখুন, ওসব সিটি ফিটের আমার দরকার নেই, যাদের দরকার তাদের ছবি ছাপুন।
তুমি কি জানো কি বিরাট কাজ করেছো? এই ধরনের কাজকে পাবলিসিটি দেওয়াটা আমাদের ডিউটি।
হ্যাঁ, আসলে সাহস করে কেউ এমন কাজ করে না বলে মনে হচ্ছে যে আমি বিরাট কাজ করেছি। পারেন তো এমন খবর ছাপুন যাতে মানুষের মনে সাহস বাড়ে, মা বোনের অপমানের প্রতিবাদ করে। এটাই আপনাদের ডিউটি।
ঝুমা, তুই নিউজ খুঁজছিলি না?
হুম হুম।
আজকের দিনে যে পাবলিসিটি ছুঁড়ে ফেলে দেয় সেই তো news. Follow him. Yes.
Thank you বাপি। প্লিজ, আমার বাবা আমাকে রিপোর্টার হিসেবে পাত্তাই দেয় না, আপনি যদি আমাকে একটু হেল্প করেন।
আপনাকে হেল্প করব কেন?
আমার বাবা দেখলেন তো, দৈনিক জনমনের এডিটর, ওনার ধারণা যে রিপোর্টার হওয়া আমার কমই নয়।
ও তাই বলুন, মালদার বাপের গ্ল্যাক্সো বেবি কাঁধে ক্যামেরা চাপিয়ে রিপোর্টার হবার শখে বেরিয়ে পড়েছেন।
হ্যাঁ,
তা হয়ে যান, আপনি বা বাদ যান কেন? এখন তো বাবাদেরই যুগ, বাবাদের জোরে লোকে এমএলএ হচ্ছে, মন্ত্রী হচ্ছে, প্রমোটার হচ্ছে। তা আপনি বাবার কোলে চেপে রিপোর্টার হয়ে যান। হুম।
আমি আপনার একটা ইন্টারভিউ নেবো।
আমার?
হ্যাঁ, আপনার জীবন কাহিনী, এই আপনি কি করেন, কি খান, কেমন ঘুমন।
আদর, আমার জীবন কাহিনী। আমি একটা অটো ড্রাইভার, বাড়িতে বিধবা মা আছে, ছোট ভাই আছে।
হুম হুম হুম
আমাদের গল্প হচ্ছে ডাল ভাতের গল্প, আপনাদের বড়লোক পাঠকেরা খাবে না, বুঝেছেন?
হুম হুম।
চলে।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.